أصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العظيم. হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম লাইভের মধ্যে, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। সবাই কেমন আছেন একটু জানাবেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর আপনারা কেমন আছেন সেটা জানাবেন, আপনারা কেমন আছেন? আল্লাহ পাকের অশেষ কৃপায়, অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনারা সবাই চলে আসেন আড্ডা দেওয়ার জন্য, সবাই যুক্ত হয়ে যান। কে কোত্থেকে যুক্ত হচ্ছেন একটু বলবেন। আজকে একটু তাড়াতাড়ি চলে আসলাম লাইভের মধ্যে, 10:30টায় আছি, আজকে 10টায় চলে আসলাম, কারণ আজকে বাসায় আছি তো, কারণ বাহির থেকে বাসায় চলে আসছি আজকে একটু তাড়াতাড়ি, তাই একটু তাড়াতাড়ি লাইভে ঢুকে গেলাম। আপনারা সবাই কমে কেমন আছেন সেটা জানাবেন। মোবাইলটা বেশি একটা চার্জ দিতে পারি নাই, 50% চার্জ আছে, তবে মোটামুটি লাইভ হয়ে যাবে, সমস্যা নাই, কারণ লাইভে ঢুকলে একটু চার্জ বেশি নেয়।
আপনারা কে কোথায় আছেন এবং কেমন আছেন সেটা জানাবেন। বন্ধুরা সবাই চলে আসেন, আড্ডা দেওয়ার জন্য সবাই চলে আসেন, সবাই চলে আসেন গো। কে কোথায় আছেন? চলে আসছি কিন্তু আমি আজকে আগে ভাগেই, আমি কিন্তু আজকে আধা ঘন্টা আগেই চলে আসছি, 10টায় চলে আসছি আজকে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য 10টায় চলে আসছি। কারণ আজকে বাইরে বেশি একটা থাকি নাই, বাইরে বন্ধুদের সাথে আড্ডা দেয় নাই বেশি একটা। আজকে চলে আসছি, আমি বাসায় গিয়ে আজকে তাড়াতাড়ি লাইভে ঢুকে যাব, বন্ধুদের সাথে আড্ডা দেব, লাইভে বন্ধুদের সাথে আড্ডা দেব। কে কোত্থেকে দেখতেছেন একটু বলবেন, কে কোথায় আছেন চলে আসেন, লাইভে চলে আসেন আড্ডা দেওয়ার জন্য। আমরা সবাই মিলে একসাথে আড্ডা দেই। বন্ধু মানে আড্ডা, বন্ধু মানে আনন্দ, বন্ধু মানেই সুখ দুঃখ ভাগাভাগি, একে অপরের সাথে মন খুলে কথা বলা। সবাই আমরা একে অপরের সাথে যুক্ত হয়ে যাব। আমরা কে কোত্থেকে দেখতেছি দয়া করে একটু কমেন্টসের মাধ্যমে জানাবো। হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছেন একটু বলবেন। আজকে লাইভের মধ্যে সূরা তেলাওয়াত হবে, কথা হবে, আপনাদের সাথে কথা ভাগাভাগি হবে এবং গজল হবে। আমার লাইভটা কেমন চলতেছে একটু বলবেন। অনেকের মনে হয় ভালো লাগে না, তাই না? ভালো না লাগে তো ভাই কোনো কিছু বলার নাই। ভালো লাগা না লাগা এটা তো আপনাদের কাছে, আমি তো সবার কাছে ভালো হতে পারবো না, তাই না? আর আমার লাইফটা কেমন চলতেছে, আপনাদের কাছে কেমন লাগে সেটা একটু বলবেন। আপনারা যদি না বলেন তাহলে তো আমি কোনো কিছু বুঝতে পারবো না বা বলতেও পারবো না। আমি তো লাইভ করতেই আছি, আপনারা যদি কমেন্টসের মাধ্যমে একটু জানান যে ভাই এরকম হচ্ছে, আপনি আর একটু ওই রকমভাবে বললে বা ওই রকমভাবে করলে একটু ভালো হতো, তাহলে একটু বুঝে বা একটু পরিবর্তন করার চেষ্টা করতাম। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন একটু দয়া করে জানাবেন। এখন একটি গজল পরিবেশন করব আপনাদের কাছে। একটু আর একটু বাঙ্গা দিই, এটা একটা একটু কেমন কেমন লাগতেছে।
এখন একটি গজল পরিবেশন করব আপনাদের সামনে, একটু শুনবেন, কেমন লাগে আপনারা জানাবেন। আপনারা যদি না বলেন, কমেন্টসের মাধ্যমে যদি না বলেন, তাহলে তো আমি কোনো কিছু বলতে পারবো না। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকার বেল আইকনটি প্রেস করে নেবেন এবং স্ক্রিনের মধ্যে ট্যাপ ট্যাপ করবেন। ট্যাপ ট্যাপ করলেই ওয়াচিং বাড়বে, আর কমেন্টস করলে এঙ্গেজমেন্ট বাড়বে আমার সাথে আপনাদের। এখন এখানে একটা গজল পরিবেশন করতেছি, আপনারা শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলের বাগান, কারো বা হবে জাহান্নাম। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আমলনামা না সেদিন, আমল হবে, আমলনামা সেদিন হবে আঁধার ঘরের বাতি। আমলনামা সেদিন হবে আঁধার ঘরের বাতি। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী।
মুনকার নেকির আসিবে, সুয়াল জবাব করিবে, না পারিলে সুয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। মুনকার নেকির।